নতুন ভূমি আইন দুটি সঠিক প্রমাণ থাকলেই জমির মালিক আপনি। নতুন ভূমি আইন ২০২৩ বা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাধীন হওয়ার পরপরই অনেক তীব্র সমস্যার মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশ যাত্রা শুরু করেছিল শূন্য থেকে। সে সময় যৎকিঞ্চিত সাহায্য দিয়েছিল বহু দেশ, কিন্তু তার অর্থনৈতিক অবস্থা দেখে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের নাম দিয়েছিলেন তলাবিহীন ঝুড়ি। তার ধারণা ছিল যে যতই সাহায্য করা হোক না কেন বাংলাদেশ কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না। কিন্তু আজ স্বাধীনতার এত বছরে এসে বাংলাদেশকে দেখে সমগ্র বিশ্ব বিস্মিত হচ্ছে। উন্নয়নের এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। সে ক্রমে উপরে উঠছে, আরো উপরে যাবে, অজস্র তার অর্জন। স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশ বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে নানা প্রতিকূলতার সত্ত্বেও জমি জমার ক্ষেত্রে যে অগ্রগতি অর্জন করেছে তা এক কথায় বলতে গেলে অনন্য, অসাধারণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভূমি আইনটি পাশ হয়ে ইতিমধ্যে গেজেট আকারে ও বিধিমালা অলরেডি জারি হয়ে গেছে। ভূমি বিশেষজ্ঞরা এই আইনটিকে নিয়ে বলতে গিয়ে বলেছেন যে
যারা ভূমি নিয়ে প্রতারণা ও নানা রকম জাল জালিয়াতি করছেন বা করেছেন তাদের সংশোধন হতে হবে, নয়তো অর্থদণ্ড ও কারাদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার বিধান এই নতুন ভূমি আইনের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ব্যাপারে কাউকে কিন্তু ছাড় দেওয়া হচ্ছে না। যাই হোক, এবার মূল আলোচনায় আসা যাক। আমরা কিন্তু মূলত দুই ভাবে জমির মালিকানা অর্জন করে থাকি বা জমির মালিক হয়ে থাকি। কি সেই দুই প্রকার মালিকানা অর্জনের পদ্ধতি? এক নম্বরে ওয়ারিশ সূত্রে বা খতিয়ান মূলে মালিকানা অর্জন এবং দুই নম্বর হলো ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকি। খ, ওয়ারিশ সূত্রে বা খতিয়ান মূলে মালিকানা অর্জন কিভাবে করে থাকি? এই ক্ষেত্রে কিন্তু সিএস বা ক্যাডাস্ট্রাল সার্ভে, এসএ বা স্টেট একুইজিশন, আরএস বা রিভিশনাল সার্ভে, বিআরএস বা বাংলাদেশ রিভিশনাল সার্ভে, সিটি জরিপ মূলে আপনার দাদার দাদা, দাদা, বাবা এবং পরবর্তীতে আপনারা মালিকানা অর্জন করে আপনারা বংশ পরস্পরায় উত্তরাধিকার মূলে মালিকানা অর্জন করে ভোগ দখল করে আসছেন, কিংবা অন্য কেউ জোর জবরদস্তি আপনাদের জমি দখল করে খাচ্ছেন। মনে করুন এমত অবস্থায় আপনার জমি অন্যের দখলে গেছে, তাহলেও এটা কোনো ব্যাপার না, ডাজন্ট ম্যাটার। কেননা নতুন ভূমি আইনে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে দলিল যার জমি হবে তার। আরেকটি বিষয় হলো খ, ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকি, অর্থাৎ দলিল মূলে মালিকানা অর্জন। গ্রহীতার দলিল থাকতে হবে এবং এই দলিলের ভিতরে বিগত 25 বছরের মালিকানার ধারাবাহিকতা বিবরণ থাকতে হবে, চেইন অফ টাইটেল থাকতে হবে। দেখতে হবে যার কাছ থেকে জমি কিনেছেন সেখানে CS, SA, RS, BRS, city জরিপ পর্যন্ত ধারাবাহিক মালিকানার বিবরণ, that means chain of title যেটা আমি বললাম, এবং যার কাছ থেকে জমি কিনেছেন তার কাছে সকল রেকর্ড বিদ্যমান আছে কিনা। মনে রাখবেন, দলিল হচ্ছে মালিকানা প্রমাণের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ রেকর্ড এবং ডকুমেন্টস বা প্রামাণিক দলিল, যার উপরে আর কোনো ডকুমেন্টস নাই। কারণ এটা কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীনে সাব রেজিস্ট্রার অফিসে কর্তব্যরত সাব রেজিস্ট্রার মহোদয় কর্তৃক সম্পাদিত ও নিবন্ধিত হয়ে থাকে, যার সত্যতা অনেক ব্যাপক এবং বিস্তৃত। সুপ্রিয় দর্শক মন্ডলী, অ্যানাদার থিং, ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে যে খতিয়ান সমূহ অর্থাৎ CS, SA, RS, BRS, city জরিপ পর্যন্ত এগুলো কিন্তু বাংলাদেশ সরকার কর্তৃক সার্ভে করে এসি land অফিস কর্তৃক সৃজিত হয়ে থাকে। অতঃপর আপনাকে মালিকানা দিয়েছে। 1940 সালে যখন সিএস খতিয়ান সৃজিত হয় তখন কিন্তু ব্রিটিশ সরকার জমির সম্পূর্ণ মালিকানা আপনাদের দেননি, তখন দখল সত্ত্বে মালিকানা ছিল। পরবর্তীতে পাকিস্তান সরকার এসে সম্পূর্ণ মালিকানা অর্পণ করেছেন। এরপর যে খতিয়ান এসেছে সেই খতিয়ান মূলে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে ভূমির মালিক সেটা স্পষ্ট ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এজন্য ভূমি মন্ত্রণালয় সূত্রে বলা হয়েছে যে বিডিএস জরিপ, that means Bangladesh digital survey, যেটা এখন চলমান, সেই বিডিএস সার্ভে হয়ে গেলে অনেক খতিয়ান সংশোধন হয়ে যাবে। এজন্যই এই দুটি প্রমাণপত্র ঠিক রাখতে হবে, নয়তো জমি নিয়ে মামলা মোকদ্দমা যেতে হবে, আদালতের মাধ্যমে জাজমেন্ট এন্ড ডিক্রি নিয়ে জমির কাছে যেতে পারবেন, নয়তো দলিল ধুয়ে কিন্তু পানি খেতে হবে, দলিল কোনো কাজে আসবে না। আদালত পাড়ায় ঘুরতেই থাকবেন, ঘুরতে ঘুরতে জুতোর তলি ক্ষয় হয়ে যাবে, তবুও জমির ধারে কাছেও যেতে পারবেন না। সুপ্রিয় দর্শক মন্ডলী, এক নম্বরে যেমন সে ফর লাইক, যাদের এই ডকুমেন্টস দুটির মধ্যে কোনো করণিক ভুল থাকে বা অন্য কোনো বড় ধরনের ভুল থাকে, তবে এখনই এগুলো আপনারা ঠিক করে নিন। প্রয়োজনে দাতাকে নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে সংশোধন করে নিন, কিংবা মোকদ্দমা প্রয়োজন হলে করে ঠিক করে নিন। এটা হলো সতর্কতা। দুই নম্বরে, যদি রেকর্ড খতিয়ানের মধ্যে কোনো ভুল হয়ে থাকে, আপনার রেকর্ড অন্যের নামে হয়ে গেলে সেটা মিসকেস দিয়ে এখনই ঠিক করে নেবেন। এখন যদিও প্রিন্ট পর্চা হয়ে গিয়ে থাকলে তখন কি করবেন? এক্ষেত্রে হতাশ বা ফ্রাস্ট্রেশনের কিছু নেই বন্ধুগণ, এখন land সার্ভে ট্রাইব্যুনালের সময় নেই বলে ভয়ের কিছু নেই। আপনি একজন সিভিল লয়ারের মাধ্যমে ঠিক করে নিন অনেকে হয়তো মনে মনে দোয়া করছেন এই আইন পাশ হয়েছে কিন্তু ইমপ্লিমেন্ট হবে না কোনোদিনই, তাদের এরকম ধারণা। বুঝতেই পারছেন কারা এরকম ধারণা পোষণ করছেন। আইনের যখন খসড়া প্রস্তুত হয়েছিল তখনও এরা বলেছিলেন যে এই আইন পাশ হবে না, এবং অতঃপর এটা কিন্তু দেন পাশ হয়েছে, গেজেট প্রকাশিত হয়েছে এবং বিধিমালা অলরেডি জারি হয়ে গিয়েছে, মানুষের সুফল ভোগ করছে। এই আইনে কিভাবে জবর দখলকারী বা ভোগ দখলকারীর দখল বাতিল হবে তা আসুন জেনে নিই। 4 নম্বরে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ ও দণ্ড। 1 নম্বরে ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থা বর্ণিত কোনো কার্যক্রম ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ বলিয়া গণ্য হইবে। সে ফর লাইক। ক নম্বরে অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন ভূমি হিসেবে প্রচার করা। খ তথ্য গোপন করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমাপন করা। গ স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি বা অন্যের মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হইয়া কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। সুপ্রিয় দর্শক মন্ডলী, ঘ নম্বরে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় প্রদান করিয়া বা জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তিরূপে প্রতিস্থাপিত করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ হস্তান্তর বা সমর্পণ করা। কোন মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করা। চ কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করা এবং ছ এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো কার্য সম্পাদন। 2 নম্বরে কোনো ব্যক্তি উপধারা 1 অর্থাৎ আলোচিত অপরাধগুলোর কোনো অপরাধ সংঘটন করিলে তজ্জন্য তিনি অনধিক 7 বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।